অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে চলছিল ডাকাতি। খাসির মাংস আর মিষ্টি দেখে লোভ সামলাতে পারেনি ডাকাত দল। তাই তো ডাকাতি শেষে খাসির মাংস দিয়ে ভাত আর মিষ্টি দিয়ে করলেন ভুরিভোজ। এরপরই ঘটনাস্থল থেকে একে একে সটকে পড়েন তারা। শুক্রবার রাতে ঘটে এমনই চাঞ্চল্যকর ঘটনা। ভুক্তভোগী সাইরুল ইসলাম জানান, গভীর রাতে দেয়াল টপকে ঘরে ঢুকে পড়ে ডাকাত চক্রের এক সদস্য। এরপরই সে দরজা খুলে দিলে প্রত্যেকেই প্রবেশ করে ভেতরে। এ সময় ধারালো অস্ত্র হাতে হুমকি দিয়ে সবকিছু লুট করে নেন তারা। সবশেষ খাসির মাংস দিয়ে ভাত খেয়েই চলে যায়।
আমার বুকের উপরে দুইজন উঠছে, আর একজন আমার সাইডে উঠে আমার হাত পা বাঁধছে। ওখান থেকে আবার আমার উঠেই নিয়ে আসছে। আইসা দেখি আমার স্ত্রীর রুমে তছনছ করে ফেলাইছে। কয় টাকা কোথায়? কয় টাকা, আমি বলছি টাকা আমার কাছে না, টাকা আলমারিতে। কয় না টাকা আছে। এর মধ্যেই আমার স্ত্রী আলমারি সব খুলে দিছে। আবার আমার মার স্ত্রী এক রুমে নিছে, নিয়ে সবাই রে ছয়জন এক রুমে নিয়ে আমাদের বলছে টাকা কোথায়। তারপরে আমরা আলমারির চাবি তাদের কাছে দেওয়ার পরে সবকিছু ভাঙা টাকা নয় লাখ তেরো হাজার আর স্বর্ণ অলঙ্কার ছিল আনুমানিক আমার সবাই মিলিয়া প্রায় ছয় সাত ভরি হবে, এই নিয়ে যায়।
এ ঘটনার পরই আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মাঝে। তারা বলছেন, সাইরুলের বাসায় ঢুকে বিশ সদস্যের একটি দল ডাকাতি করে। এ সময় তারা প্রায় নয় লাখ টাকা ও দশ থেকে বারো ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। চাঞ্চল্যকর এই ঘটনা পটুয়াখালীর দশমিনা উপজেলার বেতাগী সানকিপুর ইউনিয়নে। এ নিয়ে পুলিশ বলছে, ভুক্তভোগী সাইরুল থানায় একটি মামলা করেছেন। এরই মধ্যে সন্দেহজনকভাবে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
সাইরুলের বাসার ঘটনার সংবাদ আমি সাড়ে তিনটার সময় পাইছি। সাড়ে তিনটার সময় পাইয়া তৎক্ষণাৎই ঘটনাস্থলে গেছি। ঘটনাস্থলে যাইয়া সবকিছু দেখছি, শুনছি। প্রাথমিকভাবে অসুস্থ হয়ে পড়ছিল একটু, তাকে হাসপাতালেও নিয়ে আসছি। সাধ্য মতন চেষ্টা করতেছি এই ঘটনা উদ্ধারের জন্য। আর পাশাপাশি পূজাখোলায় যে হিন্দু বাসায় ঘটনা ঘটেছে, সেই ঘটনায় ইতিমধ্যে মামলা নেওয়া হয়েছে। ইন্সপেক্টর তদন্তকে তদন্ত ভার দেওয়া হয়েছে। আমরা ওই ঘটনার বিষয়েও আমাদের সর্বাত্মক চেষ্টা চালাই যাচ্ছি ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের জন্য।
এর আগেও এমন ডাকাতির ঘটনা ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের। এ অবস্থায় দ্রুত চক্রের সদস্যদের গ্রেপ্তারের দাবি জানান বাসিন্দারা। হিমাতুল জান্নাত, Jugantor News.